সেহেতু আমাদের সংগ্রাম ততদিন পর্যন্ত চলতে থাকবে যতদিন পর্যন্ত এই সমাজে ন্যায় ইনসাফ এবং স*ন্ত্রা*স মুক্ত, চাঁদাবাজি মুক্ত একটা সমাজ প্রতিষ্ঠা না হবে, যেই সমাজে ধনী এবং গরিবের কোনো পার্থক্য থাকবে না। প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন ভাই, উপস্থিত সম্মানিত থানা আমির মাওলানা আব্দুল হক ফারুকী ভাই, উপস্থিত পরিচালক সঞ্চালক আমাদের আসাদুল্লাহ গালিব ভাই এবং বিশিষ্ট ব্যক্তিগণ, আমরা মহান রবের নিকট শুকরিয়া আদায় করি যে মহান রব আমাদেরকে মাগরিব নামাজ জামাতে আদায় করার পর আল্লাহর দ্বীনের কথা কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শত কোটি দুরূদ ও সালাম মানবতার মুক্তির দূত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং ওই সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পর্যন্ত যুগে যুগে দ্বীনের জন্য তাদের নিজেদের জীবন কুরবান করে দিয়েছেন, সে সকল ভাইদেরকে যেন আল্লাহ শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করেন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে মূলত মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। আমরা চেষ্টা করছি, যেহেতু নির্বাচনের ডামাডোল বেজে গেছে, সেহেতু আমরা আমাদের বিশেষ করে আমাদের জামাত ইসলামের নির্বাচনে আমাদের এই এলাকার অভিজ্ঞতা আমাদের খুব কম। আমি নিজেই ভোট এখন পর্যন্ত দিতে পারি নাই, সেহেতু আমাদের অভিজ্ঞতা খুব দুর্বল, অভিজ্ঞতা নাই বললেই চলে। আপনারা যেহেতু মুরব্বিয়ান বিশিষ্টজন, বিভিন্ন সময় আপনারা হয়তো বিভিন্ন ভোট দিয়েছেন, সে আলোকেই মূলত আমাদের এই মত বিনিময়ের সভা। আজকে আমরা বলবো কম, শুনবো বেশি, বলবো কম, শুনবো বেশি। আমাদের প্রধান অতিথি আছে, উনি মূলত আপনাদের যে সমস্যার সমাধানগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমরা আপনাদের পরামর্শগুলো আমরা নোট ডাউন করব এবং সে অনুযায়ী আমরা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যে কথাটা বলতে চাচ্ছি যে স্বাধীনতার 54 বছর পরে এসেও আমরা আজ বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে গেছি। পৃথিবীর ইতিহাসে এরকম বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে যাওয়া, দেশে দুর্নীতি পরায়ণ হওয়া, দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম হওয়া, আরেকজনের হক নষ্ট করে দেওয়া, পৃথিবীর ইতিহাসে কোনো স্বাধীন দেশে এরকম ঘটনা ঘটেনি, যা ঘটেছে আমাদের বাংলাদেশের মধ্যে। যার কারণে আজকে যারা নৈতিকতা সম্পন্ন, যারা আদর্শবান, যারা হকের পক্ষে থাকতে চায়, যারা ন্যায়ের পথে থাকতে চায়, তারা আজকে খুবই দুর্বল অবস্থায় উপনীত হয়েছে। আলহামদুলিল্লাহ, 36শে বিজয়ের 36শে যে আমরা গণ অভ্যুত্থান করেছি, তার মাধ্যমে কিছু হলো আমরা আমাদের কথাগুলা বলতে সক্ষম হচ্ছি।
কিন্তু এর মাধ্যমে আমরা পরিপূর্ণ বিজয় এখনো লাভ করতে পারি নাই। যে স্বপ্ন আমাদের ছিল সবার কথা বলার অধিকার, যে স্বপ্ন ছিল আমাদের ন্যায়ের পক্ষে সবাই থাকা, যে স্বপ্ন ছিল আমাদের সন্ত্রাস থেকে এই সমাজকে মুক্ত করা, আমাদের যে ইচ্ছা ছিল চাঁদাবাজ থেকে এই সমাজকে মুক্ত করা, আমাদের ইচ্ছা ছিল যে আরেকজনের হক নষ্ট করা থেকে এই সমাজকে মুক্ত করা, কিন্তু আমরা এখনো তা পারিনি এবং আমরা দেখতেও পাচ্ছি না। সেহেতু আমাদের সংগ্রাম ততদিন পর্যন্ত চলতে থাকবে যতদিন পর্যন্ত এই সমাজে ন্যায়, ইনসাফ এবং সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত একটা সমাজ প্রতিষ্ঠা না হবে। যেই সমাজে ধনী এবং গরিবের কোনো পার্থক্য থাকবে না, যেই সমাজে কি থাকবে না, কোন মজুরের অধিকার তার ঘাম শুকানোর আগেই কেউ মারতে পারবে এই সাহসটুকু যে সমাজে থাকবে না, সেই সমাজ আমরা তৈরি করতে চাচ্ছি। কিন্তু আমাদের পর্যালোচনা, এই সমাজ যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে লাগবে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আজ থেকে 1450 বছর পূর্বে যে কোরআন এবং রাসূলের জীবনী দিয়ে যে মদিনা সমাজ প্রতিষ্ঠা করেছিল, সেটা যদি আমরা আমাদের সমাজে প্রতিষ্ঠা করতে পারি তাহলে এই সমাজ সকল প্রকার জুলুম নির্যাতন থেকে মানুষ মুক্তি পাবে। মানুষের প্রতিষ্ঠিত কোনো আইন দিয়ে কোনো অবস্থাতেই কোনো সমাজ দুর্নীতি মুক্ত হয় নাই, তার ইতিহাসও নাই। আমরা যদি ওয়েস্টার্ন কান্ট্রিতে যাই তাদেরকে দেখব তারা ঈমান আনে নাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ ব্যবস্থা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামাজিক জীবন, রাসূল সাল্লামের রাষ্ট্রীয় ব্যবস্থা, রাসূল সাল্লামের বিচার ব্যবস্থা, ভালো ভালো দিকগুলো তারা কি করে সমাজের মধ্যে ইমপ্লিমেন্ট করে। কিন্তু আমরা দুঃখের বিষয়, আমরা মুসলমান হয়েছি ঠিকই, কিন্তু আমরা নামে মুসলমান, আমার বাবা মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, উত্তরসূরি হিসেবে আমার নামটাও মুসলমান, আমি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, রোজাও রাখি, কিন্তু আমি আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, আল্লাহর রাসূলের চরিত্র, আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে সে বিধান দিয়ে পরিচালনা করার মেন্টালিটি আমরা ফিল করি না। শুধু করি না, অনেকে আবার বলে যে আমরা বিশ্বাসই করি না, শরিয়া আইন কোনো বিশ্বাসই করি না। দুঃখের বিষয়। তো এই জন্য আমরা আমাদের যতদিন পর্যন্ত আমাদের বিন্দু পরিমাণ আমাদের ঈমান থাকবে, যতদিন আমাদের বিন্দু পরিমাণ কথা বলার শক্তি থাকবে, ততদিন পর্যন্ত আমরা আল্লাহর বিধানের, রাসূলের চরিত্রের আদর্শের কথা আমরা বলেই যাব ইনশাআল্লাহ।
আপনারা যেহেতু এই সমাজকে লিড দেন, এই সমাজের সবচেয়ে নেতৃস্থানীয় লোক, আপনার কথা দুইজন লোক শুনবে, আপনার কথা এই সমাজ পরিবর্তন হবে, আপনার কথা আপনার পরিবার পরিবর্তন হবে, আপনার কথায় বাজার পরিবর্তন হবে, আপনার কথা সোসাইটি পরিবর্তন হবে, আপনার কথা আপনার ক্লাব পরিবর্তন হবে। প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে ভালো অবস্থানে আছেন আলহামদুলিল্লাহ। কিন্তু ঘটনা হচ্ছে যে আপনারা সেই পরিবেশ পাচ্ছেন না যেখানে ন্যায় প্রতিষ্ঠা করবেন, একটা কল্যাণমূলক সমাজ প্রতিষ্ঠা করবেন। সেই প্রত্যাশা নিয়ে আমরা এসেছি যে এই কল্যাণমূলক প্রতিষ্ঠা করতে গেলে একা পক্ষে সম্ভব না। আল্লাহর ঘোষণা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফারাকু, তোমরা আল্লাহর রজ্জুকে কি করো, সামষ্টিকভাবে আঁকড়িয়ে ধরো। আপনি ছোট্ট একটা রাস্তা থেকে যদি একটা কাঁটাও দূরীভূত করতে চান, আমি যদি করতে চাই, তাহলে শক্তি লাগবে কি লাগবে না বলেন তো? এমনি এমনি কি সরে যাবে? সরে যাবে না। একটা সমাজে অন্যায় পরিবর্তন করতে চাইলে, অন্যের প্রতিকার চাইলে আমি আপনি একার পক্ষে কখনো সম্ভব হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কিছু লোক তৈরি করেছিলেন যারা রাসূলকে তার জীবনের চাইতে বেশি কি করেছিলেন, ভালোবেসেছিলেন। সুবহানাল্লাহ। এবং সেরকম কিছু লোক তৈরি করার কারণে ওই লোকগুলোকে নিয়ে মদিনা রাষ্ট্র শুধু প্রতিষ্ঠা করেন নাই, এই দিনকে কিয়ামত পর্যন্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা করে গেছেন। সুবহানাল্লাহ। আমরা সেটা করি, কিন্তু আমাদের আমলের ঘাটতি, আমরা আমাদের পরিবার, আমাদের সমাজ, রাষ্ট্র, পরিবেশের কারণে আমরা কুলায় উঠতে পারি নাই। যেহেতু একটা সুযোগ এসেছে, আমরা 36-এ যেটা চিন্তা করি নাই যে আমাদের বিজয় হবে, এটা হয়তো আল্লাহর পক্ষ থেকে কুদরতি ভাবে হয়েছে। আমরা যদি পর্যালোচনা করি আমাদের কতটুকু ত্যাগ, কতটুকু, কিন্তু এই বিন্দু বিন্দু পরিমাণই একটা সময় গিয়ে সাগরের মতো বিশাল আকার ধারণ করেছে। এবং ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, আমি মনে করি তারা মাসুম, তারা তাদের জীবনের সর্বোচ্চ রক্তবিন্দু দিয়েছে, বলছে যত গুলি করো আমাকে করো, কিন্তু আমরা বিন্দু পরিমাণ এখান থেকে কি করব না, সরে যাব না। এটা আল্লাহর পক্ষ থেকে। আমরা যখন হতাশ হয়ে গেছিলাম, আমরা যখন নিরাশ হয়ে গেছিলাম যে 41 সালের আগে কোনো সম্ভাবনা নেই, বা শেখ হাসিনা মারা যাওয়ার পূর্ব পর্যন্ত আর কোনো সম্ভাবনা নেই, কিন্তু আমরা এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা আল্লাহ কবুল করেছেন এবং আল্লাহর পক্ষ থেকে আমার মনে হয় ফেরেশতা দিয়ে এই পরিবেশটা তৈরি করেছেন। আমরা যদি এই সমাজটা পরিবর্তন করতে চাই, আমরা মনে হবে অল্প কয়েকজন, কিন্তু আমরা এই সমাজকে লিড দিই, এই সমাজকে নেতৃত্ব দিই। আমরা যদি চাই যে আগামী যে ভোটের বিপ্লব হবে, যে ভোট বিপ্লব আছে, সেই ভোট বিপ্লব যদি আমরা সবাই মিলে চেষ্টা করি, তাহলে আমার মনে হয় শুধু 36 না, 36-এর চাইতে আরো একটা বড় বিজয় আমাদের তার প্রান্তে এসেছি ইনশাআল্লাহ, আমাদের বিশ্বাস। এই জন্য আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা, আপনারা বাংলাদেশ জামাত ইসলামী কি কীভাবে চান? আমাদের এই এলাকার যিনি সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন আমাদের সৈয়দ জয়নুল আবেদিন ভাই, উনি বিশিষ্ট ইসলামী অর্থনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক এবং অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের উনি প্রতিষ্ঠাতা। শুধু ইসলামী আন্দোলন করার কারণে তাদের নাম এভাবে মাঠে ময়দানে আমরা প্রচার করি না, কারণ ইসলামে নিষেধ করেছেন। ইসলাম কি করেছেন? ভালো কাজ করে, সদকে জারিয়া কাজ করে মার্কেটে বলা যাবে না। এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে, যেহেতু সংগঠন নিজে থেকে দাঁড়ানোর কোনো সুযোগ নেই, সংগঠন মনোনীত করে দিয়েছেন, সেহেতু আমরা এখন জয়নাল আবেদিন ভাইকে মাঠে নিয়ে এসেছি। সেহেতু আপনাদের পক্ষ থেকে আমাদের প্রতি বা জয়নাল ভাইয়ের প্রতি বা বাংলাদেশ জামাত ইসলামের প্রতি আপনাদের আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, আমি এই ঢাকা ৪-এর নির্বাচনী আসনের আমি হচ্ছি সদস্য সচিব পরিচালনা কমিটির, সেহেতু আমরা যখন ইশতেহার এখনো তৈরি করি নাই, আপনাদের পক্ষ থেকে পরামর্শ, নির্বাচনী পরিচালনা, পরিবেশ পরিস্থিতি, ভিন্ন যারা অন্য দলের আছে, আমাদের বিপক্ষ দলের বন্ধু প্রতিম যারা আছে তাদের অবস্থান, সব মিলিয়ে আপনাদের পক্ষ থেকে আমরা পরামর্শ চাচ্ছি, সহযোগিতা চাচ্ছি। আমরা আশা করব যে আপনাদের সহযোগিতা, পরামর্শ গুলো আমরা যদি যথাযথভাবে কাজ করতে পারি, অবশ্যই অবশ্যই 2026 সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী ইনশাআল্লাহ যে 100% বিজয় লাভ করে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা, সেই পরামর্শ, সে প্রত্যাশা রেখে, সে আশা রেখে আপনাদের প্রতি সে অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।